কারণটা কি? এই যে উস্তাদ আওলাদরে শাসন করতে আসিল না করিয়া উস্তাদরে গিয়া শাসন করি, এই যে শাসন করিয়া তোমার আওলাদরে আগা দিছো, এর লাগি তো ইতা বড় ইয়া তোমরারে সম্মান দেয় না, এর লাগি তো বড় ইয়া এই যে তোমরা শাসনের সময় শাসন করতে দিছো না, এই জন্য কিছু আওলাদ বড় হয়ে কি করে জানো নি রে? মা বাপের প্রতি এখন শোনা যায় মুখ কালা করে লাঠিও লয়। এটা একমাত্র ও গুড়ির তাকি সমস্যাটা হইয়া আইছে। এই জন্য আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, তোমরা শুনিয়া রাখো রে, মুসলমানদের কেবলা হলো একটা বাইতুল্লাহ শরীফ, আর আমি ইমাম আবু হানিফার কেবলা হলো দুইটা। সুবহানাল্লাহ। প্রশ্ন হয় নানি যে মুসলমানদের কেবলা তলে একটা, তাই দিকে দুইটা কইনিটার কারণ কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, একটা হলো বাইতুল্লাহ শরীফ, আর আরেকটা হলো আমার উস্তাদ হাম্মাদ রহমতুল্লাহি আলাইহির ঘর। আমি যেদিন থেকে আমার উস্তাদের কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করেছিলাম, আমি ও দিন থাকি আমি ইমাম আবু হানিফা আর কোনদিন আমার উস্তাদের বাড়ির দিকে ফাও দিয়ে আমি ঘুমাইছি না। বলেন সুবহানাল্লাহ। কেমন সম্মান তারা করেছিল। এই জন্য তো যারা এই যে সম্মান করছে, সম্মান করার কারণে আল্লাহ তারারে এমন সম্মানিত করছেন। আর এই সম্মানিত করার কারণে আল্লাহ তারার নামরে স্বর্ণ করে লেখিয়া এমন ভাবে রাখি দিছইন, কিয়ামতের আগ পর্যন্ত তারার এই নামটাই দুনিয়ার জমিনও থাকবে। থাকবে কি থাকবে না? কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। ও যুবক ভাই হল রে, অনুরোধ করি কইরা মুস্তাদদেরকে দেখলে মাথা নত করিও, তারারে সম্মান দিও, সালাম দিও। তুমি যদি তারারে সালাম দাও, তারার মনটা এমন ভাবে খুশি হয়ে যায়, খুশি হয়ে আল্লাহর কাছে তারা দোয়া করে। কি দোয়া করে জানো নি? আল্লাহ আমার ছাত্রের জিন্দেগিটারে উজালা করে দিও, আল্লাহ আমার ছাত্রের ইলিমের মাঝে তুমি বরকত দিও। এই দোয়া করি। এখন এই সমাজের মাঝে এমন ভাবে আইয়া পড়ছি রে, কিছু ডাকাইতো গলা শুন, ও ডাকাইতো গলুনরে রাস্তা দিয়ে যদি হুজুর থাকেন দেখলে লামার কথা আছিল, কিন্তু না লামিয়া চাইব হুজুরের উপরে দিনে যাইতো কি পারে।
আবার কিছু হুজুর আছে দেখলে আগে সে সাইড লইলা কয় টাকাই দাইতাছে। এই যে তুমি এই দোয়াটা লইতাছো, এই দোয়ায় কিতা তুমি ভালো কাজ করতে পারবাইনি জীবনে? কারণ উস্তাদ মায় মুরব্বী তারে মানুষ এখন সম্মান দেয় না, কিন্তু মানুষের সম্মান দিলে আল্লাহ সমাজের মাঝে তারে সম্মানিত করেন। ও ভাইয়া শুনো, আজকে যদি তুমি মানুষের সম্মান দাও, কালকে দুনিয়ার জমিনে তুমি সম্মান পাইবাই। আজকে যদি তুমি বেয়াদবের মতো আচরণ করো, ওরে উত্তম স্বভাব উত্তম চরিত্র এমন একটা জিনিস শুনো রে যুবক, তোমার ভালো ব্যবহার যদি মানুষের সাথে করো, এটা কি হবে জানোনি? কিয়ামতের দিন হিসাব নিকাশের সময় তামাম দুনিয়ার সব কিছুরে যদি আনিয়া এক পাল্লার মধ্যে রাখা হয়, আর একজন মানুষের উত্তম চরিত্ররে যদি তার ভালো স্বভাবরে যদি আরো পাল্লার মাঝে রাখা হয়, তামাম দুনিয়ার চাইতে তার ভালো স্বভাবের পাল্লাটা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রে ভাইরা আমার, দুই নম্বরে দেখো তারা কেমন করে উস্তাদরে ভক্তি করত, সম্মান দিত।